নির্বাচন নিয়ে নাগরিকদের মাঝে বিরাজমান শঙ্কা এবং ভীতি দূর করার আহ্বান জানিয়েছেন নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। দুপুরে খুলনার একটি হোটেলে নাগরিক প্ল্যাটফর্মের উদ্যোগে প্রাক নির্বাচনী আঞ্চলিক পরামর্শ সভায় এই আহ্বান জানান তিনি। বলেন, শঙ্কা এবং ভীতি দূর করতে হলে সরকার, প্রশাসন এবং নির্বাচন কমিশনকে আরও মুক্তভাবে আলোচনার মাধ্যমে আস্থা জাগাতে হবে। এ সময় তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্কারের ক্ষেত্রে আগামীতে স্বচ্ছতা, যোগ্যতা এবং জনমানুষের সাথে আলোচনা করে তা বাস্তবায়নের কথাও বলেন।
আস্থাকে জাগাতে হবে। জনগণ যদি আস্থা না পায় তাহলে অংশগ্রহণমূলক নির্বাচন হবে না। এই জায়গাটাতে পূরণ করতে হবে। নির্বাচনের আয়োজনের ক্ষেত্রে হলো যে নাগরিকদের মনের ভিতরে এখনো যে শঙ্কা, এত যে ভীতি, এই ভীতি এবং শঙ্কাকে দূর করতে হবে। এবং এই শঙ্কা এবং ভীতি দূর করতে হলে সরকার, তার প্রশাসন এবং নির্বাচন কমিশনকে আরও বলিষ্ঠ ভূমিকায়, আরও সততার সাথে, আরও মুক্তভাবে আলোচনার মাধ্যমে এই আস্থাকে জাগাতে হবে। এই যে বন্দর ব্যবস্থাপনার ক্ষেত্রে যে দ্রুততা, যে অস্বচ্ছতা এটার ভিতর দিয়ে করা হলো, এইটার ভিতর দিয়ে হয়তো একটা ভালো ভালো কাজের আমরা সুফল থেকে বঞ্চিত হব।